Good morning everyone, এখন সকাল বাজে 5টা। সো এখন আমি যাচ্ছি, অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি রস খেতে যাবো সকালবেলা বেলা। তো আজকে আমার ফ্রেন্ডরা মিলে সবাই মিলে যাচ্ছি রস খেতে। এখন বাজে 5টা। সো আমি এখন বের হবো বাসা থেকে, বাসায় সবাই ঘুমাচ্ছে, তো গাড়িটা খুব আস্তে ধীরে বের করতে হবে। সো চলুন যাওয়া যাক।
অলরেডি গাইস আমি বের হয়ে পড়েছি বাসা থেকে। আস্তে ধীরে বাসা থেকে বের হইলাম। বের হয়ে গাড়ি মাত্র থামান মাত্রই দেখি গাড়িতে তেল নেই, তো তেল ওঠানোর জন্য চলে গেলাম ডিরেক্ট। আর গাড়ি রাস্তাতে ওঠা মাত্রই খাড়া একটা টান, খাড়া টান বলতে একদম দাঁড় হয়ে খাড়া টান। আর এই শীতের ভেতরে হাত পা তো একদম শীতকে লেগে যাচ্ছিল।
করে গেছে।
সো এভরিওয়ান, আমরা দেখতে দেখতে 32 কিলোমিটার অতিক্রম করে চলে এসেছি তালোড়াতে। আর এই এলাকাটার নাম হচ্ছে পিঁপড়া। আর এখানে লোকজনকে আমরা জিজ্ঞাসা করছিলাম কোথায় রস পাওয়া যাবে, আর হঠাৎ করে দেখি আমাদের সামনেই রস।
তাই রে রসের ডাঙ্গা ডাঙ্গা।
সো গাইস, আমরা এখন খেজুরের রস খেতে চলে আসছি। খেজুরের রস যাই ইয়ে করতেছে পারতেছে, তার সাথে আমার দেখা হয়েছে। সো আমরা এখন সামনের দিকে আগাবো। আর এখানে শুধু খেজুরের গাছ আর খেজুরের গাছ, তো খুব ভালো লাগলো। আর অলরেডি আমরা অনেক রাত্রে বের হয়েছিলাম, এখন অলরেডি অনেক সকাল সকাল হয়ে গেছে। সো তাল গাছও আছে। এটা আমরা আসছি কোথায়? তালোড়া।
তালোড়া পিঁপড়া, পিঁপড়া, তালোড়া পিঁপড়া।
তালোড়া আসছি আমরা, তালোড়া পিঁপড়া আসছি। মানে কত দূর থেকে চলে আসছি ভাই, শীতের ভেতরে হাত একদম পুরো ও ব্লাইন্ড হয়ে গেছে। রসের হাড়ি শ্বশুর বাসায় চলে আসছে।
এই যে
রসের হাড়ি না, এটা হচ্ছে মিষ্টির হাড়ি। শ্বশুর বাড়ির রাস্তায় তখন প্রান্ত দাদা, তাই না?
আমরা একদম গাছ থেকে টাটকা রস পেরে রসের হাঁড়ি নিয়ে যাচ্ছি, সাথে করে টাটকা ঝিলিমিলি রস।
কোথা থেকে আসলাম আমরা? দেন ঝিলিমিলি রস।
এখন এই ঠান্ডায় মনে করো আসে যে ঠান্ডা লাগছে, তা এখন হিট হয়ে যাবে শরীর।
মিষ্টি মিষ্টি, অনেকদিন পর
সেই দারুণ পাক ভালো আছে, তাই না?
সেই করেছে। কেমন কেমন
হ্যাঁ, সুন্দর সুন্দর। এই বছর প্রথম রস।
তো গাইস, আমরা অলরেডি রস নিয়ে চলে আসছি, ওই গাড়ির পেছনে রস। আমরা তো একদম শীতে সেই একটা অবস্থা, রাস্তাটা খুব সুন্দর, ব্যাকগ্রাউন্ডটাও অস্থির। সো আমরা এখানে আছি, রাস্তাটা আসলেই ভালো। তো এখানে সেই জন্য ফটো সেশন করার জন্য দাঁড়াইলাম।